কাহালু উপজেলার দূর্গাপুর আল আরাবিয়া মহিলা মাদ্রাসা এন্ড নূরানি একাডেমিতে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার মাদ্রাসা প্রাঙ্গণে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়।
এখানকার পরিবেশ অনেক ভালো, আমি এই জন্য দিয়েছি। মানুষের থেকে আশেপাশে শুনেছি খুব ভালো লেখাপড়া শিখায়, কোরআন হাদিস নামাজ শিখায়, সব দেওয়ার জন্য আমি পারার জন্য আমি দিয়েছি, যাতে আমার মেয়ে যাতে কোরআন হাদিস নামাজ এগুলো পারে।
এখানকার পরিবেশ অনেক ভালো। আমার বাচ্চাকে এখানে ভর্তি করে দিয়েছি আলেম হওয়ার জন্য, কারণ সব বিষয়ে শিক্ষা পাচ্ছে।
অঙ্ক ইংরেজির পাশাপাশি কায়দাটাও মানে আরবি শিক্ষাটাও খুব ভালো দেওয়া হয়, পরিবেশও ভালো। এখানে যে হুজুর আছে উনিও খুব ভালোভাবে সব পরিবেশ মেনটেন করে।
উক্ত অনুষ্ঠানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণের পাশাপাশি অত্র মাদ্রাসার দুস্থ ও অসহায় শিক্ষার্থীদের মাঝে কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দূর্গাপুর আল আরাবিয়া মহিলা মাদ্রাসা অ্যান্ড নুরানি একাডেমির পরিচালক হাফেজ মাওলানা মুফতি আবু বক্কর সিদ্দিক।
এই বছর নতুন ছাত্র ভর্তি হয়েছে বেশি, ছাত্রছাত্রী ভর্তি হয়েছে বেশি। তো এই বাচ্চারা অনেক সময় দেখা যায় যে জানুয়ারির 15 তারিখ বা 10 দিন পর আসে ভর্তি করছে, তো সব মিশে মিলে 2 মাস ক্লাস করছে। তো 2 মাস যে ক্লাস হলো, এই নতুন বাচ্চাগুলা, পুরাতন তো তারা জানে সব কিছু, তো নতুন বাচ্চাদের অভিভাবকরা ওদেরকে মানে কৌশল বিনিময় যে আপনার বাচ্চারা 2 মাসে লেখাপড়ার মানটা কতটুকু হলো, তো তারা তো আপনারা ইন্টারভিউ নিলেন খুব সন্তুষ্ট, এবং তারা নিজেরাও আসে বলে যে হুজুর অমুক জায়গায় লেখাপড়া করাচ্ছি, অমুক জায়গায় লেখাপড়া করাচ্ছি, তো আমি আমার বাচ্চাদের মানে উন্নতিটা আমরা এখানে 2 মাসের মধ্যে অনেক পাইছি। এই জন্য আজকে শুধু মহিলা অভিভাবক ডাকা হয়েছে, কারণ আমার এখানে জায়গায় কম, তো সেই জন্য শুধু মহিলা অভিভাবকদেরকে ডাকা হয়েছে। আজকে কৌশল বিনিময় করলাম।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাবেয়া আনোয়ার সুপার মার্কেটের স্বত্বাধিকারী মোহাম্মদ আনোয়ার সাজ্জাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৭ নম্বর দূর্গাপুর ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য মোহাম্মদ খোকন প্রামাণিক। এছাড়া আরও উপস্থিত ছিলেন মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের শিক্ষক মাওলানা মোহাম্মদ রেজাউল হক, বান্দাইখাড়া FAUA দাখিল মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ হজরত আলী সহ শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ।